আজকের মাহফিলে আগত এশিয়া মহাদেশের অন্যতম প্রধান ধর্ম প্রচারক সুলতানুল হিন্দা চিস্তি রহমতুল্লাহ শরীফের সুযোগ ওদিক হজরত আলাউদ্দিন চিস্তি রহমতুল্লাহ

আমার প্রিয় মুর্শিদ তিনি এমন একজন আল্লাহ বলি ছিলেন জিনার থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সকল পীর মাসায় নিত্য নতুন সকল দরবারের আলিয়া বাদ্য অনেক কিছু শিক্ষা হিসেবে গ্রহণ করার মতো অনেক বিষয় আছে যে সম্পর্কে আমি দু কথা বলার জন্য চেষ্টা করব হজরত শাহজীবাজার এমন একজন আল্লাহর ওলী ছিলেন দিনের অনেক খিদমত তিনি আঞ্জাম দিয়েছেন বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামের যত গ্রামে যত দিনের خدمت আঞ্জাম দিয়েছেন সকলের خدمتকে আমরা সর্দার সাথে দেখি ভাষাবাসী দুই একটি জিনিস বোঝানোর জন্য বলছি যে হজরত শাহজীবাজার আহমদউল্লাহ আপনারা দেখছেন এখানে দরবারে বাড়ি শরীফ প্রতিষ্ঠা করেছেন সুন্দরী মসজিদ প্রতিষ্ঠা করেছেন মসজিদে গোসুল আজম জিলানি প্রতিষ্ঠা করেছেন আলামিন বাড়িয়া কামিল মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন হেলসখানা প্রতিষ্ঠা করেছেন এই সকল কিছু সহ অসংখ্য দিনী প্রতিষ্ঠান রয়েছে যেগুলো তিনি নিজেই প্রতিষ্ঠা করেছেন অনেক প্রতিষ্ঠানের মধ্যে তিনি আর্থিক সহায়তা করেছেন সহযোগিতা করেছেন হেদমত করেছেন অনেক জায়গার মধ্যে তিনি বুদ্ধি পরামর্শ দিয়েছেন আমি বুঝাতে চাচ্ছি বাবা বাসা এমন একজন আল্লার বলি যিনি শুধুমাত্র নিজের খানকার মধ্যে সীমাবদ্ধ থাকেন যিনি শুধুমাত্র নিজের দরবারের মধ্যে সীমাবদ্ধ থাকেননি হজরতের সৈয়দ আব্দুল বাহারি সাহেবের নাম যিনি আধ্যাত্মিকতার সাথে আমরা যদি বাংলাদেশের মধ্যে যত দরবার রয়েছে যতগুলো পীর সমস্ত পীর মাসায় দৃষ্টি আকর্ষণ করছি আমি আজকের এই মঞ্চ থেকে সমস্ত পীর মশায়

ছেলে পিড় হয় এটা একটা রসম হয়ে গিয়েছে আমরা শুধুমাত্র রসমের উপর থাকলে দিন বাঁচানো সম্ভব না দিন বাঁচাতে হলে আমাদের থেকে মাঠে প্রধান হযরতে শাহিবারির রহমতুল্লাহ আলাই এই دینی প্রতিষ্ঠান তৈরি করার পরেও তিনি তাকাদার আগেও একটা দর্সে निजामি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য তিনি আশা প্রকাশ করেছিলেন। উপমহাদেশের মধ্যে আলেম کرام এই দর্সে निजामির মাধ্যমে কোরআন হাদিসের এমন চর্চা করেছেন মানুষের মাঝে এই দর্সে निजामি প্রতিষ্ঠা করেছেন যেন সাধারণ ছেলেরা এসে বিভিন্ন মুসলিম সন্তানদের এখানে পড়া লেখা করে একজন হতে পারে হজরতের সাজিওয়ারি যে স্বপ্নটা রেখে গিয়েছেন যদিও আমি ওনার স্বপ্নের ব্যাপারে খেয়াল করি নাই আপনারা খেয়াল করেন নাই কোন ভক্তবৃন্দ খেয়াল করে নাই কিন্তু উনিশ বছর আগে বাবা সাহেব মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন এই স্বপ্নটা আমরা যদিও ভুলে গিয়েছি কিন্তু আমার বাবা কেবলা সেটা ভুলে নাই আমার বাবা কেবলা আপন পিতার প্রধানকে অনুসরণ করে আপন পিতার অনুসরণ অনুকরণ করতে গিয়ে বাড়িয়া এই বাড়ি এম্পায়ারে এক একটা মিশন আঞ্জাম দিতে গিয়ে হকরতে শাহজিবাড়ির মিশন আঞ্জাম দিতে গিয়ে তিনি একটা দর্শনে জামি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন আজকে

তাহলে মূল গোড়াটা কোথায় মূল গোড়াটা এই আলমের বাড়িয়ার মধ্যে আমার বাবা যান যে আমি প্রতিষ্ঠা করেছেন সেই এখানে অন্য কিছু না আমি এটা বুঝাতে চাচ্ছি আমি গর্বের সহিত বলছি যে আমি উনার সন্তান এটা আমি গর্ববোধ করি শুধুমাত্র পিতা হিসেবে নয় তিনি মিশন আঞ্জাম দেওয়ার জন্য তিনি যে ভূমিকা রেখেছেন শরীয়তের দিকে তৈকতের দিকে তিনি খেয়াল করেছেন বাবা মারা গেলে তিনি প্রতিষ্ঠান থাকলেও অনেক সন্তান থাকে ডিগ্রির অভাব হয় না কিন্তু প্রতিষ্ঠান বন্ধ করে দিতে চায় টাকা খরচ হবে আমার বাবা সেটা করে নাই বাবা সমস্ত প্রতিষ্ঠান গুলার খেয়াল তিনি করেছেন মনে রাখবেন গরিবের আওয়াজের দরবার বলেন গৌসেপাকের দরবার বলেন নিজামুদ্দিন মাহবুবিল্লাহের দরবার বলেন বাংলাদেশে যে সমস্ত বড় বড় দরবার গুলো রয়েছে সমস্ত দরবারের প্রতিষ্ঠাতাগণ যেই সমস্ত

আর যদি আমার বাবা সৈয়দ বদরুদ্দু জাওয়ারিকে বাবা বাড়িশার মহব্বতের উপর ভিত্তি করে তিনি যে দিনই প্রতিষ্ঠানগুলোকে ধরে রেখেছেন অসময়ের মধ্যে দুঃখের সময়ের মধ্যে কষ্টের সময়ের মধ্যে নিজের পকেটের টাকা দিয়ে প্রতিষ্ঠান তিনি চালিয়েছেন ওই ব্যক্তিকে যদি আপনি আরেক পাল্লায় রাখেন খুদার কসম করে বলছি আল্লাহর ভালোবাসার জন্য রসুলের ভালোবাসার জন্য বাবা বাড়িশার জন্য এই দরবারের মধ্যে বাবা বারিশাল প্রধানকে অনুসরণ করে তিনি আমাদেরকে শিখিয়ে যাচ্ছেন আজকে উনি আছে এক সময় হয়তো উনি থাকবেন না আমরাও থাকবো না আমাদের দায়িত্ব আমি মনে করি ওই বাবা যে শিক্ষাটা তিনি গ্রহণ করে তিনি নিজের জীবনে বাস্তবে পরিণত করেছেন নিজের জীবনে জীবনে যেগুলো তিনি অ্যাপ্লাই করেছেন সমস্ত কিছুকে শিখে সমস্ত কিছুকে বুঝে আগামীর পথ চলার জন্য এখন থেকে আমরা রেডি হওয়া দরকার প্রত্যেককে মানুষের ব্যাপারে আপনি দেখুন বাবা বারিশার দরবারের মধ্যে যখন কোনো আলে মোলা মাসল অনেক জায়গা আছে আমি কারোর নাম বলতে রাজি না অনেক জায়গা আছে যেখানে আলে ওলামা গেলে আলে ওলামাদেরকে তেমন বেশি একটা সম্মান দেখানো হয় না এটা কিন্তু ভুল জিনিস আলে মোলামারা হচ্ছে এই দিন ইসলামের এক একটা ক্ষুদি উনাদেরকে লাগবে উনাদেরকে অসম্মান করা যাবে না আলে মোলামারা বিভিন্ন জায়গায় গিয়ে রসুলের প্রেমের কথা বলে আল্লাহ বলিদের মহাব্বতের কথা বলে কাজ এইটা কখনো জ্ঞানী ব্যক্তির কাজ হতে পারে না এই দরবারের মধ্যে হজরত কাদলি মত আলী হজরত তারা মাসে কোন অতিরিক্ত টাকা দাবি করতেন না উনাদের সরকারি বেতন কিন্তু তেমন বেশি ছিল না এখনের মতো এত টাকা তাদেরকে সরকার বেতন দিত না এইরকম আলেমারা নিজেদের নিজেদের জীবনটা নানা কাটাতে অল্প সীমিত কিছু টাকার মধ্যে উনারা হজ করা সম্ভব হতো না উমরা করা সম্ভব হতো না বাবা মানুষ অসংখ্য আলেমদেরকে অসংখ্য আলেমদেরকে দিনের ক্ষেত্র করছে সেই জন্য যদিও সামর্থ্য না থাকে ওই সমস্ত আলেমকে বাবা ইসাম নিজস্ব অর্থায়নে হজ করিয়েছেন আল্লাহ গড় দেখিয়েছেন হজ করার সুযোগ করে দিয়েছেন উমরা করার সুযোগ করে দিয়েছেন ঠিক ওই প্রধান অনুসরণ করে আমার বাবা কেন আলম আমি বেশি কারণ নাম বলছি না অন্তত পক্ষে এই কামের মডেল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ ডক্টর ইসমাইল নৌমানি মাদ্রাসিল্লা আলী সাহেবকেও আমার বাবা সাহেবকে আলম হজে পাঠিয়েছেন উমরায় পাঠিয়েছেন এটা হচ্ছে অনুসরণ ত্রিকতমার নাম কি ফলে পরিচয় আমি অমুকের আহ্বার দাবি করলাম আমার দাদা দিনের জন্য আমি এগুলার মধ্যে নাই এটা হচ্ছে পর্যায়ের একটা আমরা যাকে অনুসরণ করব যার কথা আমরা বলবো জিনার কথা আপনি বলবেন আপনার মধ্যে পরিপূর্ণভাবে উনার অনুসরণ থাকতে হবে পরিপূর্ণভাবে উনার অনুসরণ থাকতে হবে রাজামন্দি থাকবে মুরিবের দয়া মেহরবানি থাকবে এবং এই দয়া মেহরবানির কারণে আল্লাহ পাকরপরিচিত আপনার জীবনে যাহা কিছু দরকার হবে সমস্ত কিছুকে গায়েব খাজানা থেকে ব্যবস্থা করে দিবেন সকল কিছুকে গায়েব খাজানা থেকে ব্যবস্থা করে দিবেন সমস্যা এসে কি কথা বলে আমি শেষ করছি সেটা হলো আমি যে বললাম সমস্ত ভক্তবৃন্দের জন্য সকল মুরিদান আশেখান ভক্তবৃন্দদেরকে হজরতে শাহজিবাড়ি ওনার

ছাড়া কোন প্রশ্ন থাকতে পারে না নিঃসন্দেহে একটি কথা বলি এখানে জ্ঞান জ্ঞানের বাহানা দিলে আপনি চুক্তির বাহানা দিলে আপনি সন্তান হবেন আপনি মমিন হতে পারবেন না বাবা ঈশা যাহা করে গিয়েছেন যাহা বলে গিয়েছেন যদি বাবা ঈশার মহব্ব আপনি দাবি করে থাকেন তাহলে আপনি চান কিংবা না চান আপনার থেকে সৈয়দ বদরুদ্দু জাবারের শরণাপন্ন হতে হবে আপনি যদি এই স্মরণাপন্ন যদি হতে না পারেন নিঃসন্দেহে আপনি মনে রাখবেন যে আপনি নীতির মধ্যে আর নাই আপনি নীতির থেকে বের হয়ে গিয়েছেন আল্লাহ আমাদের সকলকে এই ধরনের ভুল কাজ করার থেকে খারাপি থেকে এই ধরনের ওয়াসা দেয় যা মানুষ থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক বলিয়া আজকে না ফিরে যারা এসেছেন সকল মুজিদার আশেখান ভক্তবৃন্দ সকল নামায় কেরাম সহ हाजरी के अल्लाह पाक रो जो को जो कबullar मंजूर करूँ बोलिया ओ अलैना इल्ला व बरक असलाम अलैकुम व रहमतुल्लाह व बरकात